একদিন জঙ্গলে এক অজগর সাপ এক হরিণকে দেখতে পেয়ে তাকে শিকার করছিল। সেই সময় ওখান দিয়ে একটি পথিক যাচ্ছিল। পথিকটি হরিণটাকে বাঁচাবার জন্য তার লাঠিটাকে ঘুরিয়ে ছোড়ে, তাতে অজগর সাপটা পালিয়ে যায়। হরিণটা তাকে বলে সেও একদিন উপকার করবে। শুনে পথিক হেসে বলে, তুমি তুচ্ছ প্রাণী, তুমি কি উপকার করবে? এর কিছুদিন পর পথিকটি জঙ্গল দিয়ে যেতে গিয়ে একটা বাঘের কবলে পড়ে। সে কি করবে বুঝতে পারে না। সেই সময় হঠাৎই সেই হরিণটা এখানে এসে উপস্থিত হয় আর বাঘের সামনে ঘুরঘুর করতে থাকে। বাঘটা হরিণকে দেখে লোভ সামলাতে পারে না, সে পথিকটাকে ছেড়ে হরিণের পেছনে ছোটে। হরিণ তখন যাবার সময় বলে,
ওহে বন্ধু, তুমি পালাও, আমি বাঘটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। এরপর সে ছুটে পালাতে যায়, আর বাঘটাও লোভ সামলাতে না পেরে পথিককে ছেড়ে হরিণের পিছনে ছোটে। আর সেই সময় পথিকও পালায় আর বলে, ছোট্ট হরিণটা আজ বাঁচবে কিনা জানি না, তবে ঋণ শোধ করে দিল।